আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদের মাঝে R F L water heater jug review করে দেখাবো। সো ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। এটি হচ্ছে আর এফ এল হিটার জগ, আর এই জগের সাইজ হচ্ছে ওয়ান দশমিক এইট লিটার। সো এই জগটা মূলত যারা ওয়াটার হিট এবং পানি গরম করতে চাচ্ছেন তাদের জন্যই এই জগটি। লো বাজেটের পারফেক্ট একটি জগ। আপনারা যদি অল্প বাজেটে জগ কিনতে চান তাহলে এই জগটা আপনারা কিনতে পারেন। অন্যান্য জগের তুলনায় এই জগটা কিন্তু অনেকটাই হার্ডি, আর এই জগটা পুরোটাই আপনি দেখতে পারবেন এইরকম স্বচ্ছ। আর এই আর এফ এল water heater জগে এক্সট্রাভাবে এখানে অ্যাড করা হয়েছে ইনারনেট, যে ইনারনেট অন্যান্য জগে আপনারা দেখতে পারবেন না। এই আর এফ এল water heater জগে এখানে আপনারা দেখতে পারতেছেন ওপরের ঢাকনা, ইনারনেট এবং ইলেকট্রোপ্লেট এবং বডি, তার সাথে বৈদ্যুতিক তার এবং নিচের ঢাকনা। সো আমি আপনাদেরকে প্রত্যেকটি অংশই দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ওপরের ঢাকনা। ওপরের ঢাকনাটা খুলবো। ওপরের ঢাকনা খোলার পর আপনি দেখতে পারবেন এটি হচ্ছে এনারনেট। এই যে এই এনারনেটটাও কিন্তু আপনি এখান থেকে খুলতে পারবেন। এনারনেট খোলার জন্য অবশ্যই আপনি ওপরের দিকে টান দেবেন। ওপরের দিকে টান দেওয়ার পর আপনি দেখতে পারবেন এটি সেই এনারনেট। এই যে আপনারা দেখতে পারতেছেন এটা হচ্ছে এনারনেট। আর যেটা দেখতে পারতেছেন এর নিচে সেটা হচ্ছে ইলেকট্রোপ্লেট। আর এই দুইটির মধ্যেই কিন্তু তাপ উৎপাদন হবে এবং এইটা কিন্তু সরাসরি বৈদ্যুতিক লাইন থেকে কিন্তু এই ইলেকট্রোপ্লেট এখানে কিন্তু কাজ করবে। সো এখানে কিন্তু সার্কিট ব্রেকার বা কোনো প্রকার সার্কিট ব্যবহার করা হয়নি, শুধু এখানে ইলেকট্রিক্যাল যে তার রয়েছে এই তারের মাধ্যমে এই বিদ্যুৎটা প্রবাহিত হবে। এবং এই যে দুইটি প্লেট দেখতে পারতেছেন, এই দুইটি প্লেটের মাধ্যমে এখানে তাপটা উৎপাদন হয়েই এখানে পানিটা গরম হবে। আর এই দুইটা প্লেট খুব হার্ডিভাবে এখানে তৈরি করা হয়েছে। আর নিচের অংশের তারটাও দেখতে পারতেছেন মোটামুটি ভালোই বলা চলে। আর এখানে আপনারা দেখতে পারতেছেন এটা হচ্ছে এই যে বৈদ্যুতিক তার এবং নিচের ঢাকনা, এই যে নিচে একটি এক্সটার্নালভাবে ঢাকনা রয়েছে। আর এইখানে আপনারা দেখতে পারবেন ব্যবহার বিধি এখানে দেওয়া রয়েছে, আপনারা এই নির্দেশনা অবশ্যই পড়বেন। আর সতর্কতা এখানে দেখে নেবেন যে এটা কি কি সতর্কতা নির্দেশনা রয়েছে, সেটা আপনারা অবশ্যই ভালো করে পড়ে নেবেন। এখানে বলা হয়েছে যে শুধুমাত্র পানি গরমের জন্য ব্যবহার করবেন এবং পানিতে কখনো চিনি, লবণ এগুলো মিশাবেন না। আর জগের ঢাকনা অবশ্যই আপনারা লাগিয়ে রাখবেন। এরপরে হচ্ছে অবশ্যই আপনারা এই যখন ভেতরে পানি দেবেন, দেওয়ার পর কখনো হাত দিয়ে এই ভেতরে জগের পানিটা টেস্ট করার চেষ্টা করবেন না বা ট্রাই করার চেষ্টা করবেন না, তাহলে কিন্তু বৈদ্যুতিক শক হতে পারে। আর এখানে দেখতে পারতেছেন ব্যবহার বিধি, এখানে আপনার এই যে ব্যবহার বিধি সেটা কিন্তু আপনি এখানে দেখতে পারবেন। যেমন এখানে বলা হয়েছে ঢাকনা খুলে ঢাকনাটি শুষ্ক স্থানে রাখুন, অর্থাৎ আপনি যে ঢাকনাটি ব্যবহার করবেন এই ঢাকনাটা যেন ভেজা না থাকে, পানি যেন না থাকে, এটা আপনি একটু দেখবেন। যদি আপনি ঢাকনাতে যদি পানি থাকে, যদি এই বডিতে যদি পানিটা যদি থাকে, সেক্ষেত্রে কিন্তু বৈদ্যুতিক স্পর্শ হতে পারে। এবং এখানে জগে পানি ঢালার পর আপনি এই যে ঢাকনা রয়েছে এই ঢাকনাটা আপনি এখানে লাগিয়ে দেবেন। এরপর আপনারা বৈদ্যুতিক লাইনটা দিয়ে দেবেন। এখানে আমি পানি দিব, এখানে পানি দেওয়ার পর আমি আপনাদেরকে লাইভ টেস্ট করে দেখাবো। আর এই জগের ছোট্ট একটি ইন্ডিকেটর রয়েছে, যে ইন্ডিকেটরের মাধ্যমে আপনি দেখতে পারবেন যে আপনার এই জগ যে ইউজ করতেছেন এটা কাজ করতেছে কিনা বা লাইন সংযোগ পাইছে কিনা, এটা যাচাই করার জন্য এখানে যে ইন্ডিকেটর বাতি রয়েছে এই ইন্ডিকেটর বাতি কিন্তু জ্বলবে। এই ইন্ডিকেটর বাতি জ্বললে বুঝবেন যে এই জগটা কিন্তু কাজ করতেছে বা এখানে লাইন সংযোগ হয়েছে। হোক, আমি এখন ইনার ফিল্টারটা লাগাবো, এরপরে আমি এখানে পানি হিট করে দেখাবো। নিচের অংশ দেখতে পারতেছেন এখানে কিউআর কোড রয়েছে, সরি এখানে বারকোড রয়েছে এবং এখানে আপনার জগের এমআরপি প্রাইস রয়েছে এবং কত লিটার সেটাও কিন্তু এখানে লেখা রয়েছে। এখানে এমআরপি প্রাইস দেওয়া হয়েছে তিনশত বিশ টাকা, কিন্তু এটা আপনি মার্কেটে বা বাজারে আপনি দুইশত পঞ্চাশ টাকা হলেই পেয়ে যাবেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আমি কিন্তু এই জগটা দুইশত পঞ্চাশ টাকা দিয়েই ক্রয় করেছি। আপনারা চাইলে বাজারে গিয়ে আপনারা এই জগটা দুইশো পঞ্চাশ টাকার থেকে শুরু করে দুইশো ষাট টাকা সত্তর টাকার মধ্যেই পেয়ে যাবেন। এখন আমি আপনাদেরকে এই জগের ভেতর পানি দিয়ে হিট করে দেখাবো। এখন আমি আমার এই জগের ভেতরে পানি দিলাম। এরপরে এখন আমরা বৈদ্যুতিক লাইনে এই সকেটটা প্লাগ ইন করব। এরপর আমরা দেখব যে পানি হিট কীরকম হয়। আমি বৈদ্যুতিক সকেটে এই প্লাগটা ইন করে দিলাম। এরপরে আমি এখানে সুইচ দেব। পূর্বে অবশ্যই আপনারা ঢাকনাটা ব্যবহার করবেন।
এই ঢাকনাটা সুন্দর করে লাগিয়ে দেবেন। দেওয়ার পর আপনারা লাইন দেবেন। এই যে আমি এখানে ঢাকনাটা সুন্দরভাবে লাগিয়ে দিলাম, পরে সুইচ দিব।
সুইচ দেওয়ার সাথে সাথে দেখতে পারবেন যে আমার পানি হিট কিন্তু শুরু হয়েছে এবং ছোট ছোট বুদবুদ কিন্তু উপরে উঠতেছে। আর এখানে আপনারা দেখতে পারতেছেন ইন্ডিকেটর বাতি কিন্তু জ্বলতেছে, তার মানে আমার বৈদ্যুতিক লাইন কিন্তু পেয়েছে। এখন আমরা দেখতে পারতেছি যে ছোট ছোট বুদবুদ কিন্তু উঠতেছে। আর সর্বোচ্চ আপনি চার থেকে পাঁচ মিনিটের মধ্যে একবারে বেশি হিট করতে পারবেন এই জাগের মাধ্যমে। পানি কিন্তু প্রচণ্ড হিট হচ্ছে। আর এখানে আপনারা দেখতে পারতেছেন বুদবুদ উঠতেছে ওপরে। আর আমি যদি আপনাদেরকে দেখাই, এই ইনার ফিল্টারের ভেতরে দেখুন বুদবুদ উঠতেছে, আর ওপরে কিন্তু অলরেডি ধোঁয়া বাড়ানো শুরু হয়েছে। কিন্তু পানি হিট হয়, অর্থাৎ আমার কিন্তু এখানে প্রায় এক থেকে দেড় মিনিটের মধ্যেই পুরোপুরিভাবে একটি পানি হিট হয়েছে।
দেখতে পারতেছেন আমি এক থেকে দেড় মিনিট এখানে জাগটা ব্যবহার করছি, তার মধ্যে আপনারা দেখতে পারতেছেন প্রচণ্ড গরম হয়েছে এবং ধোঁয়া উঠতেছে। আপনারা চাইলে এই জাগের মাধ্যমে চা রেডি করে তৈরি করতে পারেন এবং অজু করার জন্য আপনারা গরম পানি করতে পারেন এবং বিভিন্ন কাজে আপনি এই জগগুলো ইউজ করতে পারেন। সো আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন। Thank you for watching.